দেখেন আমরা কেমন বাঙালি জাতি হয়েছি। বাঙালি জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে হাজার মাস ইবাদতের চেয়ে একটি রাত্র আমি উত্তম ঘোষণা করলাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই রাত্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাজার রাতের চেয়ে উত্তম রাত্রি হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন। আর এই রাত্রির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের রিজিক সম্পূর্ণ সবকিছু বন্টন করে রাখে। ওই রাত্রির ভিতরে আমরা ইবাদত বন্দি করি না, বরং আমরা যখন আমরা তারাবি নামাজ আদায় করি 20 রাকাত শেষ, 2 রাকাত শুধু আমরা লাইলাতুল কদর আমরা তালাশ করে ফিরি। কিন্তু ওই রাত্রকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাজার রাতের চেয়ে উত্তম, এবং এই রাত্রির ভিতর রহমতের ফেরেশতারা জমিনের ভিতরে আসে। তো এই রাত্রিটা আমরা বেশি প্রাধান্য দিতে পারি নাই। এখন আমরা প্রধান হিসেবে মেনে নিলাম, সেটা হচ্ছে কি শবে বরাতকে আমরা প্রধান হিসেবে নিয়েছি, এবং শবে বরাতে আমরা বেশি বেশি করে সালাত কায়েম করার জন্য চেষ্টা করি। আমাদের সমাজে অনেক অধিকাংশ মানুষরা এমনও বলে যে শবে বরাতের সময় সূরা ফাতিহা এতবার পড়তে হবে, কুল হুয়াল্লাহ সূরা এতবার পড়তে হবে, তাহলে এইভাবে মূলত শবে বরাতের নামাজ আদায় করতে হবে, যার কোনো ধরনের দলিল প্রমাণই নাই। অথচ ইসলামের শরীয়তের বিধিবিধান হচ্ছে শবে বরাত থেকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে লাইলাতুল কদর। এই রাত্রকে নিয়ে আমরা এখন চিন্তা ভাবনা নাই। তো আল্লাহর নীতিমালা হচ্ছে একটা, আর আমাদের নীতিমালা হচ্ছে আর একটা। তো আল্লাহর বিধান থেকে যদি আমরা গাফেল হয়ে যাই, তাহলে আমাদের সমাজ, রাষ্ট্র কিভাবে শান্তিতে থাকবে বলেন? আমাদের এই ডিবেটটা করার হচ্ছে একটা ফর্মুলা হচ্ছে যে কিছু সংখ্যক মানুষগুলো হচ্ছে বাড়াবাড়ি করে, কিছু সংখ্যক মানুষগুলো আছে তারা নিজেদের মতটাকে প্রাধান্য দিতে চায়, তারা হালুয়া রুটি খাওয়ার জন্য তারা মূলত এই জিনিসটা করে থাকে। প্রিয় ভাইরা, আসুন আমাদের সময় এখনই যে আমরা আমাদের হারাম থেকে এখন হালালটা চিনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বেশি গ্রহণযোগ্য হিসাবে দিয়েছেন রাত্রটা, সে রাত্র হচ্ছে লাইলাতুল কদর। আর এই রাত্রটাকে আমরা কদর না করে আমরা এখন কি করছি যে শবে বরাতের রাত্রকে আমরা বেশি বেশি করে কদর করছি, অথচ আমাদের যেটা করা এটা আমরা করছি না।